এক আঙ্গুলের সাহায্যে দশ তলার উপরে কিভাবে তুলবেন? হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে তিনজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। বৈশাখী আক্তার।
বৈশাখী আক্তার। আপনার কি নাম?
ইকরা।
ইকরা। আপনার কি নাম?
নুসরাত জাহান।
নুসরাত জাহান। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে তিনটা দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
হ্যাঁ।
কতটুকু প্রস্তুত?
অনেক।
অনেক। আপনি?
অনেক।
আপনি?
অনেক।
সবাই অনেক প্রস্তুত আছে। দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত অনেক প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, ভালো করে শুনবেন, আপনার বাড়িতে যে কেউ উত্তর দিতে পারবেন, তিনজনের যে কেউ উত্তর দিতে পারবেন। আপনার বাড়িতে দুইটা মুরগি আছে আর একটা বিড়াল আছে, দুইটা মুরগি আর একটা বিড়াল, তাহলে আপনার মোট কয়টা পা আছে? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই, তিন,
দুইটি।
দুইটি। কিভাবে?
কারণ আমি তো মানুষ, আপনি তো বলছেন আমাকে, তাই আমার তো দুইটা বাবা আছে।
আমি তো বলছি যে আপনার কয়টা পা আছে?
আমার তো দুইটা আছে।
দুইটা আছে। কি ওনার সাথে একমত?
ইয়েস।
আপনি কি এই হিসাবে বলছেন? রাইট রাইট, একদম রাইট। আমি বলছি আপনার কয়টা পা আছে, বিড়াল আর মুরগির কথা বলা হয় নাই। তো আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, ঘোড়ারে ঘাস খাইতে দেখছেন কখনো?
হ্যাঁ।
আপনি দেখছেন? ঘোড়া আছে?
আছে।
পালেন? পালেন? আপনারা পালেন?
না।
আচ্ছা, কোথায় দেখছেন?
এই যে চিড়িয়াখানায়।
চিড়িয়াখানায়। আপনি?
চিড়িয়াখানায়।
আপনি চিড়িয়াখানায় দেখছেন, এমনি বাস্তবে ঘোড়া দেখেন নাই?
চিড়িয়াখানায়।
দেখছি, চিড়িয়াখানায় দেখছিলাম।
চিড়িয়াখানা ছাড়া দেখেন নাই?
না।
শুনে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে যে একটা মাঠে পাঁচটা ঘোড়া ঘাস খাচ্ছে আর দশটা ঘোড়া ঘুমাচ্ছে। ভালো করে শুনবেন, পাঁচটা ঘোড়া ঘাস খাচ্ছে আর দশটা ঘোড়া ঘুমাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে ওই মাঠে কয়টা ঘোড়া দাঁড়িয়ে আছে? দশ সেকেন্ড সময় পাবেন। এক, দুই, তিন,
পনেরোটা।
পনেরোটা। কিভাবে?
কিভাবে? কারণ পাঁচটা ঘোড়া ঘাস খাচ্ছিল আর মানে দশটা দাঁড়া ছিল, তো ঘুমাচ্ছিল, তো ঘোড়া তো দাঁড়িয়ে ঘুমায়।
দশটা ঘুমাচ্ছিল, এই জন্যে
পনেরোটা ঘোড়া ওখানে ছিল, দাঁড়িয়ে ছিল।
পনেরোটা ঘোড়াই দাঁড়িয়েছিল।
কে ওনার সাথে একমত?
জি।
জি।
একমত? রাইট রাইট, একদম রাইট। পনেরোটি ঘোড়াই দাঁড়িয়েছিল, কারণ ঘোড়া দাঁড়িয়েই ঘুমায়। তো আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, আপনারা অলরেডি পুরস্কার বিজয়ী, আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন, এটা পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার। সর্বশেষ প্রশ্নের জন্য কি প্রস্তুত?
হ্যাঁ।
সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে পঞ্চাশ কেজি একটা চালের বস্তা আপনার মাথায় তুলে দিলে দশতলা বিল্ডিংয়ের উপরে তুলতে পারবেন? দশতলা বিল্ডিংয়ের উপরে মাথায় তুলে দিলে তোলা যাবে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এক আঙ্গুলের সাহায্যে দশতলার উপরে কিভাবে তুলবেন? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই, পঞ্চাশ কেজি একটা চাউলের বস্তা দশতলার উপরে তুলবেন এক আঙ্গুলের সাহায্যে, সেটা কেমনে সম্ভব?
লিফটের সাহায্যে।
লিফটের সাহায্যে কিভাবে?
কারণ পঞ্চাশ কেজি চালের বস্তা তাহলে একসাথে দশতলায় তোলা যাবে না, তাই এক আঙ্গুলের সাহায্যে তোলা যাবে।
এক আঙ্গুলে কেমনে?
টিপ দিয়ে।
সুইচে টিপ দিলে।
হ্যাঁ।
আপনি কি ওনার সাথে একমত?
হ্যাঁ।
আপনি?
হ্যাঁ।
রাইট রাইট, একদম রাইট। পঞ্চাশ তলা চাউলের বস্তা এক আঙ্গুলে লিফটের একটা বাটনে চাপ দিলেই দশতলার উপরে উঠে যাবে। আপনারা তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন, তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কাছে কেমন লাগলো?
অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো।
আগে কি এসব ভিডিও করা হয়েছে?
একবারও না, আজকে প্রথম।
না।
দেখছেন কখনো হয়েছে ভিডিওগুলা?
হ্যাঁ, দেখছি।
আজকের পর থেকে আমাদের ভিডিওগুলো বেশি করে দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।